নমস্কার বন্ধুরা, welcome to happy আওয়ার্সের আরেকটি ভ্লগে, মিনি ভ্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আজকে আমি চলে এসেছি আমার eggroll দেখাবো, মানে পরোটার মতন eggroll, ওই বেলে গুলি করে বেলে কেমন করে ওভাবে না বানিয়ে তাড়াতাড়ি করে মেয়ের আবদারে, মেয়ে হঠাৎ করে যখন eggroll খেতে চায় তখন ওই আবার তাড়াহুড়ো করে তাড়াহুড়োর মধ্যে কীভাবে eggroll বানাচ্ছি সেটাই দেখাবো। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ আমি আটা নিয়ে নিয়েছি। আর আমি ময়দা দিয়েও নর্মালি বানাই, তো আমি ময়দাটা একটু কমই মানে দেই ওকে। তো আটা নিয়ে নিয়েছি, আটার মধ্যে একটু লবণ দিয়ে, পরিমাণ মতো একটু লবণ দিয়ে জল দিয়ে আমি গুলে নিয়েছি, যেমনি গোলা রুটি আমরা করি ঠিক ওরকমই। তারপরে ফ্রাই প্যান গ্যাসে বসিয়েছি, একদম কম আছে ফ্রাই প্যানটা বসিয়ে অল্প একটু সাদা তেল দিয়ে এবারে আমি হচ্ছে ব্যাটারটাকে আস্তে আস্তে করে দিয়ে দেব। তার আগে আমি একটা আলাদা বাটিতে ডিম ফেটিয়ে নিয়েছি, কারণ ডিমটা একেবারে যেরকম দোকানে ভেঙে দেয় আমি ওভাবে eggroll করার সময় দেই না, কারণ আমাদের তাওয়াটা বাড়িতে নর্মালি ছোট হয়, তো সেই কারণেই আমি ফেটিয়ে নিই। তো ডিমের মধ্যেও একটু সামান্য লবণ দিয়েছি, কারণ আমার মেয়ে সসটা খুব একটা খায় না, অল্প জানে টেস্টটা হবে না, তো সেই জন্য আমি এবারে তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে, ফ্রাই প্যানের মধ্যে আমি এবার ব্যাটারটা দিয়ে দিয়ে এবার এটাকে চারিদিকে স্প্রেড করে দিচ্ছিলাম, স্প্রেড করে দিচ্ছি। এবার দেখতেই পাচ্ছ একদম সুডল গোল হয়নি তা ঠিকই, প্রথমে <laughs> একটা দুটো আমার এরকমই হয়, পরে ঠিকঠাক মানে আস্তে আস্তে কড়াইটা যখন পুরো তেতে যায় তারপরে ঠিক হয়। যাই হোক, মোটামুটিভাবে যেহেতু বাড়িতে অত তো একেবারে নিখুঁত নেই, মেয়ে এদিকে বলছে মা কখন দেবে, খিদে পেয়েছে ওর, তো ওই জন্য আরও তাড়াহুড়ো করে করছি। তো দেখতেই পাচ্ছ যেরকমভাবে মানে গোলা রুটি আমরা করি ঠিক সেরকমভাবে চিনিটা শুধু এর মধ্যে বদলে লবণ দিয়ে একেবারে পরোটা যেরকম eggroll-এর পরোটা হয় কড়া ভাজা বা কিছু একদম সেরকম হয়ে যাবে। তোমরা দেখতে থাকো, বুঝতেই পারবে, মানে কেউ হট করে বুঝতে পারবে না যে এটা ওই গোলা ব্যাটার করে বানানো, যে আলাদাভাবে আটা মেখে ময়দা মেখে সেটাকে না বেলে বেলনা চাকতিতে না বেলে করা, বুঝতেই পারবে না। তো তাড়াহুড়োর সময় বা বাচ্চাদের হুট করে খিদে পেয়েছে বা কেউ চলে আসলো হুট করে, এটা দিতেই পারো, একবার ট্রাই করে দেখতেই পারো তোমরা। তো ঠিক এবার আমি আরেকটুখানি তেল দিলাম, কারণ একটু পরোটাটা একটু কড়া না হলে তো ভালো লাগে না eggroll-এর, তো আর আমার মেয়েও খেতে চায় না, তো যার জন্য ওটা দিয়ে এখন এপিট ওপিট করে ভালো করে এটাকে ভেজে নেব। তো কেমন লাগছে বা তোমরা কে কে খাও এরকমভাবে eggroll, যদি আগে কেউ খেয়ে থাকো বা কে কে পছন্দ করো eggroll খেতে বা ফাস্টফুড, আমাকে জানিও, কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে লিখছো বলছো সেটাও জানিও। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি আরও মানে ছোটো ছোটো মিনি ব্লগ কি ব্লগের মাধ্যমে আরও কিছু কিছু রান্নার ভিডিও বা আরও বিভিন্ন ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। আর পাশে বেল আইকনটা রয়েছে সেটাও ক্লিক করে দাও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আমার মোটামুটিভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার গ্যাসটাকে হালকা আমি বাড়িয়ে দিয়েছি, তো কারণ কাঁচা ভাবটা ওর কমে গেছে, এবার ভালো করে ফ্রাই হবে, সেই জন্য আমি হালকা গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি। তারপরে একপাশে আমি ডিম যেটা ফেটিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার ডিমটাকে সুন্দরভাবে এই রুটিটার ওপর দিয়ে স্প্রেড করে দেব। স্প্রেড করে একটুখানি টাইম দেবো, জাস্ট কয়েক সেকেন্ড একটু যে হয়ে নিয়ে আস্তে করে উল্টাবে। উল্টানোর সময় পড়ে যাওয়ার চান্স বা ছেটার চান্স রয়েছে, আমার প্রথম প্রথম খুব হতো। তো যাই হোক, এবার তাড়াতাড়ি করে উল্টে দেবে। উল্টে দিয়ে eggroll যেরকম হয় আর কি, একটা সাইডে ডিমটা পুরো কোট থাকে। তো এবার আমি এটাকে নিচ থেকে আস্তে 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 করে নিচে একটুখানি একটু আবার আঁচটা আমি হালকা কমিয়ে দিয়েছি, এই সময় কমিয়ে দিই, কারণ ডিমটা না হলে বেশি ভাজা হয়ে যাবে, না পুড়ে যেতে পারে। যেহেতু ডিমটা আস্তে আস্তে ওটাকে মোটামুটিভাবে ফ্রাই হতে সময় দিয়েছি, আমি সময় দিই, তো সেইভাবেই করো। ভিডিওটা বোধহয় আমার একটু এই জায়গাটা কেঁপে গেছে, তার কারণ আমি যেহেতু ফ্রাই প্যানটা ধরেছিলাম, আমার মেয়ে ভিডিওটা করেছে, তো সেই জন্য এই জায়গাটা হয়তো তোমাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু তোমরা এভাবেই করবে। তো মোটামুটিভাবে আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে তুলে প্লেটে সার্ভ করার পালা। আর একটা কথা বলে রাখছি এই কারণে, এখানে নর্মালি এগরোলে তো গাজর থেকে শুরু করে আরও শসা, পেঁয়াজ সমস্ত কিছুই দেওয়া হয়, লেবুর রস দেই আমি বাড়িতে যখন বড়দের জন্য বানাই সবার জন্য, কিন্তু আমার মেয়ে মানে কিছুই এগুলো ভালোবাসে না, খায়ও না। গাজরটা ভালোবাসে, কিন্তু এই মুহূর্তে আমার বাড়িতে গাজর ছিল না, তো অগত্যা একদমই অল্প পেঁয়াজ আর একদমই অল্প, যেহেতু ও সস খায় না, কিন্তু আমি ওকে বললাম একটুখানি সসটা না খেলে তো টেস্ট হবে না একদম, যেহেতু আর কিছু নেই, তো সেই জন্য অল্প করে একটু সস দিয়ে ওপর থেকে একটু লবণ ছিটিয়ে আমি এটাকে রোল করে এখন ওকে খেতে দেবো। তো ও খুব খুশি এই এগরোলটা খেতে পেয়ে। তো তোমাদের কেমন লাগলো এরকম মিনি মানে তাড়াতাড়িভাবে এটা eggroll বানানো, জানাবে কমেন্ট করে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Thank you.